ইতিহাস সাক্ষী, কখনো কখনো একটি স্ফুলিঙ্গ থেকেই দাবানলের জন্ম হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দক্ষিণ এশিয়ায় যেন ঠিক তাই ঘটছে। প্রথমে বাংলাদেশ, তারপর নেপাল। দুটি দেশের সরকারই ভেঙে পড়ল তরুণ প্রজন্মের এক অভাবনীয় বিদ্রোহের মুখে। এই বিদ্রোহের নাম gen z বিপ্লব। যারা জন্মেছে ইন্টারনেট ও স্মার্টফোনের যুগে, যাদের হাতিয়ার হ্যাশট্যাগ আর রিলস, তারাই আজ ক্ষমতার ভিত নাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের সফল অভ্যুত্থান আর নেপালের রাজপথ দখলের পর এখন এক ভয়ঙ্কর প্রশ্ন দক্ষিণ এশিয়ার বাতাসে ভাসছে, এই ডোমিনো এফেক্টের পরবর্তী শিকার কি তবে ভারত? এই গল্পটা শুরু হয়েছিল বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন কিছুদিনের মধ্যেই রূপ নেয় গণবিস্ফোরণে। এর পেছনে ছিল কয়েক বছরের জমে থাকা ক্ষোভ, বেকারত্ব, লাগামহীন দুর্নীতি আর গণতান্ত্রিক অধিকারের সংকোচন। কিন্তু এবারের আন্দোলন ছিল ভিন্ন। এর কোনো নির্দিষ্ট নেতা ছিল না, ছিল না কোনো রাজনৈতিক ব্যানার, ছিল শুধু জেনজির বুদ্ধিদীপ্ত ডিজিটাল রণকৌশল। টিকটক, ইনস্টাগ্রাম আর টেলিগ্রাম ব্যবহার করে তারা লক্ষ লক্ষ তরুণকে রাস্তায় নামিয়ে আনে। ফলাফল, আগস্ট মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনের পতন এবং দেশত্যাগ। বিশ্ব দেখল কিভাবে ডিজিটাল প্রজন্ম একটি দেশের ভাগ্য বদলে দিতে পারে। এই আগুনের রেশ নেপালে পৌঁছতে সময় লাগেনি। সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশে নেপাল সরকার জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে ছাব্বিশটি social media প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করে। আর এটাই ছিল কফিনের শেষ পেরেক। ক্ষোভে ফেটে পড়ে নেপালের তরুণ সমাজ। কাঠমান্ডুর রাস্তায় নেমে আসে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আর তরুণ পেশাজীবী। তাদের দাবি ছিল একটাই, দুর্নীতিবাজ রাজনৈতিক এলিটদের পতন। উনিশ শতাংশের বেশি যুবকের বেকারত্ব আর নেতাদের সীমাহীন দুর্নীতি তাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছিল। বাংলাদেশের মতো এখানেও আন্দোলনকারীরা ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যেও সিগন্যালের মতো এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে নিজেদের সংগঠিত রাখে। কয়েক সপ্তাহের তীব্র অস্থিরতার পর সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। বাংলাদেশ আর নেপালের এই চিত্রনাট্য ভারতের জন্য এক অশনি সংকেত। তিনশো সাতাত্তর মিলিয়নের বেশি gen z জনসংখ্যা নিয়ে ভারত এক ঘুমন্ত আগ্নেয়গিরির উপর বসে আছে। যে কারণগুলো বাংলাদেশ ও নেপালে বিপ্লবের জন্ম দিয়েছে, তার প্রায় প্রতিটি উপাদানই ভারতে বিপজ্জনক মাত্রায় উপস্থিত। ভারতের যুবকদের বেকারত্বের হার তেইশ শতাংশের বেশি, যা বিপদসীমার অনেক উপরে। প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষিত তরুণ চাকরির বাজারে এসে হতাশ হচ্ছেন।
সরকারি চাকরির পরীক্ষা, যেমনটা এনইইটি নিয়ে সাম্প্রতিক দুর্নীতি ও অনিয়মের ঘটনা এই হতাশাকে ক্ষোভে পরিণত করেছে। গভর্নেন্স ও দুর্নীতির প্রতিও আছে তরুণদের অনাস্থা। যদিও ভারতের গণতন্ত্র অনেক বেশি শক্তিশালী, কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা হ্রাস, সংখ্যালঘু অধিকারের সংকোচন এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ তরুণ প্রজন্মের মধ্যে গভীর অনাস্থা তৈরি করেছে। ফ্রিডম হাউসের মতো আন্তর্জাতিক সংস্থা ভারতের গণতন্ত্রকে আংশিকভাবে মুক্ত বলে আখ্যা দিয়েছে, যা তরুণদের মধ্যে বিচ্ছিন্নতাবোধ বাড়িয়ে তুলছে। অতীতে কৃষক আন্দোলন এবং সিএএ বিরোধী বিক্ষোভে ভারতের gen z তাদের সাংগঠনিক ক্ষমতার প্রমাণ দিয়েছিল। তারা জানে কিভাবে social media কে ব্যবহার করে জনমত তৈরি করতে হয় এবং সরকারকে চাপে ফেলতে হয়। রাহুল গান্ধীর মতো বিরোধী নেতারাও এখন বারবার জেনজির কথা বলছেন, যা এই প্রজন্মের রাজনৈতিক গুরুত্বকে তুলে ধরছে। এটা সত্য যে ভারত বাংলাদেশ বা নেপালের মতো নয়। ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, শক্তিশালী বিচার ব্যবস্থা এবং ঐতিহাসিকভাবে বিভিন্ন আন্দোলনকে আত্মস্থ করার ক্ষমতা একে একটি সুরক্ষিত কবচ দিয়েছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের জনপ্রিয়তা, জাতীয়তাবাদ এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলো একটি বড় অংশের মানুষকে সরকারের পক্ষে রেখেছে। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই আত্মবিশ্বাসে চিড় ধরতে পারে যে কোনো মুহূর্তে। বাংলাদেশ ও নেপালের বিপ্লব প্রমাণ করেছে যে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ কোনো ক্যারিসমাটিক নেতা বা জাতীয়তাবাদী ন্যারেটিভ দিয়ে আটকে রাখা যায় না। যখন তরুণ প্রজন্ম অনুভব করে যে সিস্টেম তাদের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে, তখন তারা নিজেরাই সিস্টেম ভাঙতে রাস্তায় নামে। gen z সরাসরি ভারতকে টার্গেট করছে না, কিন্তু বাংলাদেশ ও নেপালের ঘটনা একটি ভয়ঙ্কর প্রুফ অফ কনসেপ্ট তৈরি করেছে। তারা দেখিয়েছে যে ঐক্যবদ্ধ হলে সব সম্ভব করা যায়। ভারতের শাসকরা যদি বেকারত্ব, দুর্নীতি এবং অসাম্যের মতো মৌলিক সমস্যাগুলো সমাধান করতে ব্যর্থ হন, তাহলে এই ঘুমন্ত আগ্নেয়গিরির জেগে উঠতে খুব বেশি সময় লাগবে না। প্রশ্ন এখন একটাই, ভারতের শাসকরা কি সময়ের লেখা পড়তে পারবেন, নাকি ইতিহাসের পুনরাবৃত্তির জন্য অপেক্ষা করবেন? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।